আপনার কি মাঝে মাঝে কোমরে ব্যথা হয়, নাকি সিঁড়িতে উঠতে গেলে হাঁটুতে কটকট শব্দ হয়, নাকি আপনার হাড়ে ফ্র্যাকচার আছে? আমরা ভাবি ক্যালসিয়াম মানে শুধু এক গ্লাস দুধ, কিন্তু আপনি কি জানেন এমন কিছু খাবার আছে যে খাবারগুলির মধ্যে দুধের থেকেও 10 গুণ বেশি ক্যালসিয়াম রয়েছে? দুধ অনেকেরই কিন্তু সহ্য হয় না, যাদের ল্যাকটোজ ইনটলারেন্সের মতো সমস্যা আছে, মানে দুধ খেলে বদহজম হয়, গ্যাস হয়, অ্যাসিডিটি হয়। আজ আমরা অতি পরিচিত ৮টি খাবার নিয়ে কথা বলবো, যে খাবারগুলি আপনার হাড়কে করে তুলবে লোহার মতো মজবুত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি খাবারের নাম বলবো যে খাবারটি আপনার রান্নাঘরে আছে কিন্তু আপনি তার গুণাগুণ জানেন না। বন্ধুরা, ১ নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে তিল। সেটা সাদা তিল হতে পারে, কালো তিলও হতে পারে। তিলের মধ্যে দুধের থেকে 10 গুণ বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে। 100 গ্রাম তিলের মধ্যে 975 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা হাড়ের ক্ষয় রোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও হেলথ লাইনের তথ্য মতে এটি হাড়ের ঘনত্ব বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে। তিলকে আপনি ড্রাই রোস্ট করে খেতে পারেন। আরও ভালো হয় যদি আপনি গুড়ের সঙ্গে তিলের নাড়ু বানিয়ে খেতে পারেন। তবে প্রতিদিন 1 চামচের বেশি তিল খাবেন না। 2 নম্বরে হচ্ছে বন্ধুরা চিয়া সিড। চিয়া সিড বর্তমানে একটি সুপার ফুড হিসাবে পরিচিত। চিয়া সিডের মধ্যে দুধের থেকেও 5 গুণ বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে। চিয়া সিডকে আপনি রাত্রিরে জলে ভিজিয়ে সকালবেলা খেতে পারেন, অথবা দইয়ের মধ্যে কিছু সময় ভিজিয়ে রেখে তারপরে আপনি খেতে পারেন। 3 নম্বর হচ্ছে পেস্তা বাদাম ও কাঠবাদাম। বাদামে শুধু ক্যালসিয়াম নয়, ক্যালসিয়ামের পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। জয়েন্টের ব্যথা কমাতে প্রতিদিন যদি আপনি 2 থেকে 3টি কাঠবাদাম জলে ভিজিয়ে খান তাহলে দারুণ কাজ করবে। বন্ধুরা, 4 নম্বর হচ্ছে সবুজ শাকসবজি, বিশেষ করে পালং শাক ও ব্রোকলি। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর ব্রোকলি হাড়ের কোলাজেন তৈরি করতে সাহায্য করে। যারা নিরামিষাশী তাদের জন্য এই দুটি ক্যালসিয়ামের প্রধান উৎস। তবে প্রতিদিন আপনি এক বাটির বেশি পালং শাক খাবেন না, কারণ বেশি পালং শাক খেলে গ্যাস হতে পারে। এছাড়াও যাদের আইবিএস এর মতো সমস্যা আছে তারা ব্রোকলি পরিমাণে কম খাবেন। 5 নম্বর হচ্ছে বন্ধুরা রাগি। যে কোনো দানাশস্যের থেকে রাগিতে সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে। বয়স্করা যদি হাড় মজবুত করতে চান তাহলে গমের আটা রুটির পরিবর্তে রাগির আটা রুটি খেতে পারেন। 6 নম্বর হচ্ছে সয়াবিন থেকে তৈরি পনির। যাদের গরুর দুধ খেলে প্রবলেম হয়, ওই যে ভিডিও শুরুর দিকে বলেছিলাম যে ল্যাকটোজ ইনটলারেন্সের মতো সমস্যা থাকলে তাদের দুধ হজম হয় না, তারা কিন্তু এই সয়াবিন থেকে তৈরি পনির ব্যবহার করতে পারেন।
এর মধ্যে আইসোফ্লাভন্স থাকে, যা হাড়ের ক্ষয় রোধ করতে বিশেষ ভূমিকা পালন করে। 7 নম্বর হচ্ছে ছোট ছোট মাছ, বিশেষ করে মৌরুল্লা, পুঁটি। এই সমস্ত মাছের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তার পাশাপাশি ভিটামিন ডিও থাকে। ভিটামিন ডি ছাড়া আমাদের শরীর ক্যালসিয়ামকে শোষণ করতে পারে না। এই সমস্ত মাছগুলো আমরা কাঁটা সমেত চিবিয়ে খেতে পারি, আর এই কাঁটার মধ্যে সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে। 8 নম্বরে বন্ধুরা যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে সজনে পাতা। সজনে পাতাকে বলা হয় মিরাক্কেল হার্ব। সজনে পাতার মধ্যে ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়ামের পাশাপাশি রয়েছে বিভিন্ন পুষ্টি উপাদান যা হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। এই সজনে গাছ ভারত আর বাংলাদেশের গ্রামে প্রচুর আছে, যা আপনাকে কিনতে হবে না। এই সজনে পাতা আপনি শুকিয়ে গুঁড়ো করে তরকারিতে দিয়ে খেতে পারেন, সজনে শাক খেতে পারেন। আপনি যেভাবেই খান না কেন আপনি উপকার পাবেন, এর দিয়ে আপনি ক্যালসিয়াম পাবেন। বন্ধুরা, ব্যথা কমাতে ও ভাঙা হাড় দ্রুত জোড়া লাগাতে ক্যালসিয়ামের পাশাপাশি দরকার ভিটামিন ডি। আপনি রোদ্দুরে গিয়ে ভিটামিন ডি নিতে পারেন। এছাড়াও ব্যথা কমাতে অবশ্যই আপনাকে ফিজিওথেরাপি করাতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, হাইপ দিন এবং ভিডিওটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।